আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি আমার কাঁচা কলার টিক্কা। এই টিক্কা তৈরি করতে আমার যা যা লেগেছে এগুলো আমি শেয়ার করছি। প্রথমে আমি কাঁঠালটাকে কেটে খোসাগুলো ছড়িয়ে নিয়েছি, তারপর এগুলোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে নিয়েছি। আমি বুটের ডাল, রসুন, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়ো, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, লবণ নিয়েছি 2 কাপ পানি। আমি এগুলোকে 20 মিনিট সিদ্ধ করে নেব। তারপর এগুলো বের করে একটা প্লেটে নিব, নিয়ে এগুলো সুন্দর করে কিছু না আমি গ্লাস দিয়ে একটু থেতো করে নিব। ব্লেন্ডারে যদি ব্লেন্ড করি তাহলে এটা স্বাদ সুন্দর হবে না, ভালো হবে না, তাই আমি এটাকে গ্লাসের সাহায্যে থেতো করে নিচ্ছি। এই দেখেন, এভাবে করে আপনারাও ট্রাই করবেন, থেতো করে নেবেন। দেখেন আমার থেতো করা হয়ে গেছে। এখন আমি এটাতে এখন আমি ডিম দিব। ডিমেরও হলুদ অংশটা, সাদা অংশটা আমি রেখে দিব। এই হলুদ অংশটা দিয়ে আমি আবার এটাকে মেখে নিয়ে বলগুলো তৈরি করব। এই বলগুলো হাতের সাহায্যে ছোট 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 করে বলগুলো তৈরি করে নিব। তৈরি করে যখন এটাকে ভাজবো আমি, তখন এই ভাজা এই সাদা ডিমের সাদা অংশটা যে আছে সেখানে ডুবিয়ে তারপর আমি তেলের মধ্যে ছেড়ে দিব। এই দেখেন আমার বলগুলো তৈরি হয়ে গেছে। এই যে এভাবে করে আমি বলগুলো তৈরি করছি, আপনারাও এভাবে দেখতে তো পাচ্ছেন আমার বলগুলো এই যে তৈরি হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে আপনার এই কলার টিকাটা অনেক স্বাদ করবে। দেখেন সম্পূর্ণ আমার এই যে টিকাগুলো তৈরি। এখন এই যে ভেজে নিচ্ছি যেভাবে, এই যে ডিমের সাদা ডিমের অংশটা যে ছিল সেটার মধ্যে মেখে এই যে ছেড়ে দিলাম। এভাবে করে সবগুলোকে আমি সাদা ডিমের সাদা অংশটাতে ডুবিয়ে এভাবে করে ভেজে নিব। এভাবে ভেজে ভেজে তাহলে এটা খেতেও সুন্দর হবে, স্বাদ করবে আর দেখতেও সুন্দর লাগবে। আসলে এগুলো তো সিজনাল ফল, তাই এগুলো সবসময় পাওয়া যায় না, সিজনেই পাওয়া যায়। তাই আমাদেরকে একটু ভিন্ন রকম খাওয়া তৈরি করতে হয়, মুখের স্বাদ চেঞ্জ হয় তাই। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব।